আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ কোচ কাবরের ভণ্ডামি নিয়ে এবং বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচে প্লেয়াররা কে কোন জায়গা থেকে ভালো করেছেন, কে কোন দিক থেকে খারাপ করেছেন, এসব কিছু ঘিরেই থাকছে আজকের আলোচনায়। চলুন মূল আলোচনায় ঢুকে পড়ি। খেলায় হার জিত অবশ্যই থাকবে, তারপরেও কম্পেয়ার করতে হবে, অ্যানালাইজ করতে হবে কে কেমন খেলেছে। সেক্ষেত্রে প্রথমে আসি সামিত সোমের আলোচনায়। সামিত সোম প্লে মেকিংয়ের দায়িত্বটা অসাধারণভাবে পালন করেছেন। তার সামনে যদি একটা প্রপার নাম্বার 9 থাকতো, তিনি খেলার ধরন পাল্টে দিতে পারতেন। ভালো স্কোর করার জন্য সেটা সামিত সোমের জায়গা নয়, তার যেটা শক্তির জায়গা সেটা আমরা কাজে লাগাতে পারিনি। সেন্ট্রাল মিডফিল্ডের মাস্টার সামিত সোমকে দেখা গিয়েছে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে, অর্থাৎ প্লেমেকার হিসেবে। যদিও প্লেমেকারের দায়িত্বগুলো সামিত সোম খুব দক্ষতার সাথে পালন করে এসেছেন। প্রথম হাফে 3টা গোলের সুযোগ তৈরি করে দিয়েছিলেন, বাট দুটা সুযোগ মিস করেছে রাকিব, আর একটা সুযোগ ফাহমিদুল ইসলাম চেষ্টা করলেও সিঙ্গাপুরের ডিফেন্স ব্লক করে দেয়। এখানে রাকিবের গোল মিস সম্পর্কে অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। রাকিব কতটা ভালো খেলেছে, কতটা খারাপ করেছে, এসব কিছুই আলোচনায় থাকবে। ফাহমিদুল ও দুর্দান্ত পারফরমেন্স করেছে। গত ম্যাচে তিনি উইং জুনিয়র অকুপাই করে খেলেছেন, বাট এই ম্যাচে তাকে অনেকটাই ভেতরে ঢুকে খেলতে দেখা গেছে। এই ম্যাচে ফাহমিদুলকে ইনভার্টেড ফরওয়ার্ডের দায়িত্ব দিয়েছেন কোচ। বেশ কয়েকটা সুযোগ তিনিও পেয়েছিলেন, কয়েকবার গোলের উদ্দেশ্যে বল বাড়িয়েছিলেন, কাট করে ডিফেন্সে ঢুকে পড়া, প্রতিপক্ষের ডিফেন্সে ভেঙে ফেলা এবং নাম্বার 9কে খুঁজে পাওয়া, দ্রুত রান মেক করা এবং উইং সাইড ঘেঁষে আক্রমণ তৈরি করা, এসব করার পরেও গোল বের করতে পারেনি আমাদের নাম্বার 9 পজিশনে রাকিব। কেননা রাইট উইংয়ে খেলা রাকিবকে ইউজ করেছে নাম্বার 9 পজিশনে, আর সেই রাকিব রাইট জোন পজিশনে অর্থাৎ তার নিজের পজিশনে এসে খেলেছেন বারবারই। ফাহমিদুল ইসলাম, রাকিব, সামিত সোমের ব্যাপারটা অনেকটাই উকিলকে ডাক্তারের পাঠ দেওয়ার মতো। এই উল্টাপাল্টা রোল প্লেয়ারদের দেওয়ার কারণে ম্যাচের 45 মিনিটে সং উইং একটা গোল ভরে দেন বাংলাদেশের জালে। সেখানে আমাদের গোলকিপার মিতুল মারমার ভুল ছিল, তিনি চাইলে বলটা লুফে নিতে পারতেন, বাট রিস্ক না নিয়ে ক্লিয়ার করার চেষ্টা করেছিলেন, তবে তিনি পুরোপুরিভাবে ক্লিয়ার করতে পারেননি। সেই সাথে আমাদের সিন্ডিকেটের ক্যাপ্টেন তপু বর্মন তার পাশে থেকেও টেকেল করতে পারেনি। 3-4 জন ডিফেন্ডারের মাঝখান দিয়ে বল জড়ালেন জালে, কিন্তু সাদউদ্দিন এবং তপু বর্মনরা শুধু হা করে চেয়ে থাকছেন, বলটা চাইলে তারা টেকেল করতে পারতেন। ঠিক শেষ মুহূর্তে এসে হামজা চৌধুরী গিয়ে গোলটা ঠেকাতে চেষ্টা করেছিলেন, বাট বল গোলবারে লেগে জালে রয়ে গেল। হামজা চৌধুরী প্রতিটি বিন্দু ঢেলে দিয়েছিলেন, তার চেষ্টার কোনো কমতি ছিল না। ইংল্যান্ড থেকে আসা এই তরুণ বাংলাদেশের জন্য হয়ে যথেষ্ট চেষ্টা করেছেন, অনেক যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, মন থেকে চেষ্টা করেছেন দলটা জিতুক, কিন্তু শেষ মুহূর্তে ভাগ্য আমাদের পক্ষে কথা বলেনি। শাকিল তপু অনেক ভালো ক্রস করেছেন, অনেক ভালো খেলেছেন। ম্যাচের শুরুর দিকেই তিনি যে একটা রান মেক করেছিলেন, কাট করে ডিবক্সে ঢুকার পরও তিনি পড়ে গিয়েছিলেন, উঠে দাঁড়িয়ে আবারও বল পাস করেছিলেন রাকিবের উদ্দেশ্যে, কিন্তু আমাদের রাকিব সেই গোলটা আবারও মিস করেন। শুরু থেকেই পারত বাংলাদেশ একটা গোল অর্জন করতে, কিন্তু রাকিব কেন জানি সেখানে বসে পড়লেন। তিনি চাইলে সহজ একটা কিকে প্রতিপক্ষের জাল খুঁজে পেতেন। একজন নাম্বার 9 বা উইঙ্গার হিসেবে রাকিবের শুটিং পাওয়ার আরও বেশি থাকা দরকার। এখানে আলামিনের একটা অভাব ছিল, সমিত সোম অনেক বল বের করে দিয়েছে, কিন্তু সেখানে রাকিব ব্যর্থ ছিল। আলামিনকে এখানে সুযোগ দিলে তিনি ফিনিশ করে আসতে পারতেন। আমার মতে আলামিন যদি এমন 3টা চান্স পেত, একটা অবশ্যই ফিনিশ করে আসতে পারতেন। বাংলাদেশ সিঙ্গাপুরের বিরুদ্ধে যে পারফরমেন্স করেছে, যে ধরনের ফুটবল খেলেছে, সিঙ্গাপুরকে একবার নয় একদিনে 3বার হারানোর ক্ষমতা রাখে। তবে পরাজয়ের প্রথম কারণ আমাদের কোচের ভণ্ডামি। আমাদের কোচ ভালোভাবে ফরমেশন সাজাতে পারেননি, আমাদের কোচ প্লেয়ারদেরকে দক্ষভাবে ব্যবহার করতে পারেননি। একটা জয়ের উপর কোচের ভূমিকা অনেক, একটা কোচের উপর পুরোপুরি নির্ভর করে দল হারবে নাকি দল জিতবে নাকি ম্যাচ ড্র করবে। কিন্তু আমাদের কোচের পরিকল্পনা প্রতিপক্ষের সাথে তাল মিলিয়ে চলে না। প্রায় সব প্রতিপক্ষকে মোকাবিলা করার জন্যই তিনি 4-2-3-1 অর্থাৎ একই ফরমেশন বারবার ইউজ করেন। তপুর ভুল দেখেছি অনেকবার, তপুর ভুল পাসের জন্য ফাহমিদুল ইসলাম ফাউল করতে বাধ্য হয়, ওখানে তপুর ভুল এবং ফাহমিদুল ইসলাম পান একটা হলুদ কার্ডের দেখা। ম্যাচের 30তম মিনিটে ফাহমিদুল ইসলাম একটা দারুণ রান মেক করেছিলেন, বাট ফাউলের শিকার হলেন। অন্যদিকে ফাহিম রান মেক করেছে ঠিকই, কিন্তু বল নিয়ে তিনি ডিবক্সে ঢোকার চেষ্টা করেনি, তিনি অনেকটাই উইং ঘেঁষে রান মেক করেছেন। এক্ষেত্রে ফাহমিদুল ইসলাম বল পাওয়ার মাত্রই তিনি ডিবক্সে রান মেক করেন, অর্থাৎ ডিবক্সে থাকা সেই নাম্বার 9 ফরওয়ার্ডকে খুঁজে পাওয়ার চেষ্টা করেন। এই দিক থেকে আমি ফাহমিদুল ইসলামকে এগিয়ে রাখবো। বাংলাদেশ দ্বিতীয়ার্ধে কাজিনের পরিবর্তে ইমনকে নামানো হয়েছে। ইমন শহরের একটা দুর্দান্ত কোচ খেলেছেন, বাট আবারও রাকিবের শুটিং মিস। কেন যে রাকিব বারবার মিস করেছিল সেটাই মাথায় ধরে না। গত ম্যাচে তাজউদ্দিনের ক্রসগুলো ভালো ছিল, কিন্তু আজকে তাকে খেলানো হয়নি। তাজউদ্দিনকে না খেলিয়ে খেলানো হয়েছে সাদউদ্দিনকে। গত ম্যাচে যারা দেখেছেন তারা অবশ্যই দেখবেন যে তাজউদ্দিন অনেক অনেক ভালো খেলেছে সাদউদ্দিনের চেয়ে। তবু সাদউদ্দিনের এতগুলো ভুল বা দাঁড়িয়ে থাকা, তিনি ভালো পারফরমেন্স না করা সত্ত্বেও কেন সাদউদ্দিনকে রাখা হয়, এই জিনিসটা কোচের ভুল। শেষ মুহূর্তে যুদ্ধ করেও সমতার সূচক গোল করতে পারেনি বাংলাদেশ। ম্যাচে জয় থাকবে, ম্যাচে পরাজয় থাকবে, তবে বাংলাদেশের জাতীয় দলের উপর আমরা যে আত্মবিশ্বাসের হাতটা রেখেছি তা যেন ফিরিয়ে না আনতে হয়, এই প্রত্যাশা রাখি বাংলাদেশ কোচের কাছে, এই প্রত্যাশা রাখি বাফুফের কাছে এবং এই প্রত্যাশা রাখি বাংলাদেশ ফুটবলের কাছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।